আজকে একটা একটু অচেনা রোগ নিয়ে কথা বলবো। রোগটার নাম হলো কনডাক্ট ডিসঅর্ডার। এবার এই কন্ডাক্ট শব্দটার মানে কি ইংরেজিতে? কন্ডাক্ট শব্দের মানে হলো আচরণ। তো এই রোগটাও আচরণের সঙ্গেই জড়িত। সাইকিয়াট্রিতে কনডাক্ট ডিসঅর্ডার ডায়াগনোসিস করা হয় বাচ্চাদের মধ্যে মূলত, সেটা দশ এগারো বারো চোদ্দ বছরের যে বাচ্চা তাদের মধ্যে মূলত ডায়াগনোসিস করা হয়। এবারে ডায়াগনোসিসটার নাম বা রোগটার নাম আপনি খুব একটা শোনেননি হয়তো, কিন্তু যদি আমি আপনাকে লক্ষণগুলো বলি তাহলে বুঝতে পারবেন যে রোগটা বা সমস্যাটা কিন্তু এক্সিস্ট করে, সমাজের মধ্যে ভালোভাবে এক্সিস্ট করে। সমস্যাগুলো কি কি হয়, মূলত লক্ষণগুলো কি কি হয়, সেটা হলো যে এক হচ্ছে অ্যাগ্রেশন, মানুষজন বা পশু পাখির প্রতি, মানুষজনের সঙ্গে অকারণে ঝগড়া মারামারি শুরু করা, সমবয়সী বাচ্চাদেরকে অকারণে বুলি করা, থ্রেট দেওয়া, মারামারির সময়ে ভয়ঙ্কর অস্ত্র ইউজ করা, যেমন ইট হতে পারে, ছুরি হতে পারে ইত্যাদি ইউজ করা। তারপরে ছোটোখাটো প্রাণী যেমন হাঁস, মুরগি, কুকুর, ছাগল এদের অত্যাচার করা, এদেরকে মারধর করা। এটা হলো এক নাম্বার অ্যাগ্রেশন। দুই কি? দুই হলো প্রপার্টি ডিস্ট্রাকশন, অর্থাৎ মানুষজনের সম্পত্তি নষ্ট করা ইচ্ছাকৃতভাবে। সেটা দামি জিনিস হতে পারে, কোনো ফোন ভেঙে দেওয়া হতে পারে, কাঁচ ভেঙে দেওয়া হতে পারে, গাড়ির টায়ারে ছুরি চালিয়ে হচ্ছে কিনা টায়ার কেটে দেওয়া হতে পারে, বা কোনো জিনিসে আগুন ধরিয়ে দেওয়া হতে পারে ইত্যাদি। নাম্বার তিন হচ্ছে চুরি করা বা প্রতারণা করা, মানুষজনকে ব্ল্যাকমেল করে বা বিভিন্ন রকম প্রতারণা করে সেখান থেকে টাকা উপার্জন করা, চুরি করা এবং বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা নেওয়া বা কাউকে ফোর্স করে কোনো সেক্সুয়াল অ্যাবিউজ করা ইত্যাদি। এবং তাছাড়া হচ্ছে বিভিন্ন, এবং চার নাম্বার হলো রুল ভায়োলেশন, কোনো রকম আইন আইন ভঙ্গ করা, স্কুল থেকে পালিয়ে যাওয়া ইত্যাদি বিভিন্ন সিমটমস যদি আমরা কোনো বাচ্চার মধ্যে, এই বয়সের বাচ্চার মধ্যে দেখি, এবং সেটা এক বছরের বেশি হতে পারে, এক বছরের বেশি সময় ধরে চলছে, তাহলে আমরা তাকে কনডাক্ট ডিসঅর্ডার বা কন্ডাক্ট ডিসোশ্যাল ডিসঅর্ডার বলি। এই রোগের ট্রিটমেন্ট সাইকিয়াট্রিতে হয়, ট্রিটমেন্ট থেরাপি এবং ওষুধ দুইয়ের মাধ্যমে হয়। যদি আপনার আশেপাশের বাচ্চাদের মধ্যে বা আশেপাশের কারোর মধ্যে এরকম লক্ষণ দেখতে পাচ্ছেন বা দেখে থাকেন, সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্টের কাছে বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে অবশ্যই নিয়ে যান, অবশ্যই তার ট্রিটমেন্ট শুরু করুন। কারণ এই রোগ যদি এই সময়ের মধ্যে আটকানো না যায় তাহলে কিন্তু সেটা পরবর্তীকালে অ্যান্টিসোশ্যাল পার্সোনালিটিতে পরিবর্তিত হতে পারে, যেটা তখন পার্সোনালিটি ডিসঅর্ডারে পরিণত হলে কিন্তু তার ট্রিটমেন্ট আরও কঠিন হয়ে যায়। সে সময় অপরাধমূলক কাজকর্ম, নেশা, ড্রাগস শুরু করা, আরও বড় বড় অপরাধ ইত্যাদি শুরু করতে পারে। কাজেই খেয়াল রাখুন নিজের এবং অন্যদের, এবং আরও এরকম আলোচনার জন্য এই পেজটা ফলো করবেন। ধন্যবাদ।